জলপাইয়ের আচার তো সবাই খেয়েছেন, এভাবে একদিন জলপাই মাখা করে দেখবেন, খেতে ভীষণ মজা লাগে।
আমি কথা দিচ্ছি, এভাবে একবার যদি আপনারা জলপাই মাখা খেয়ে দেখেন তাহলে আর জলপাইয়ের আচার খেতে চাইবেন না, শুধু এভাবে মাখাই খেয়ে থাকবেন।
এখানে আমি 1 কেজি জলপাই মেখেছি আর এটা কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে, এতটাই মজা হয়। তো এটা আপনারা রেখেও খেতে পারবেন 3 থেকে 4 দিনের জন্য নর্মাল ফ্রিজে রেখে। তো চলুন মূল প্রসেসে চলে যাচ্ছি, কিভাবে মজাদার এই জলপাইয়ের আচারটা তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সরি, আমি বারবারই বলেছি জলপাইয়ের আচার, আসলে জলপাই মাখা এভাবে কোনোদিন হয়তো কেউ খায়নি, তাই আমার মুখ থেকে বারবারই আচার বেরিয়ে আসছে। আপনারা এভাবে জলপাই মাখা করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। তো এখানে প্রায় 1 কেজি পরিমাণ জলপাই নিয়ে নিয়েছি আর এটা আমি ধুয়ে নিয়েছি। এখন বোটা ছাড়িয়ে এটাকে গ্রেট করে নেব। তো গ্রেটারের যে বড় সাইডটা থাকে সেটা দিয়ে গ্রেট করে নিয়েছি, দেখতেই পারছেন। তো এখানে আমি কিভাবে গ্রেট করেছি সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর চিকন সাইড দিয়ে গ্রেট করলে কিন্তু গ্রেট করা অনেক কষ্টকর হয়ে যাবে, মোটা সাইডে গ্রেট করলে এটা সহজেই হয়ে যায়। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ। পেঁয়াজটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে দিলে ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আপনারা সাধারণ লবণের পরিবর্তে বিট লবণটাও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে আজ বিট লবণ নেই, আমি সাধারণ লবণটাই ব্যবহার করছি।
এখন এখানে দিয়ে দিচ্ছি মৌরি গুঁড়া 1 চা চামচ। 1 চা চামচের থেকে একটু কম দিয়েছি, যেহেতু আমি পাঁচফোড়নের গুঁড়াটাও দিয়ে দিব এখানে। আপনারা চাইলে মৌরি গুঁড়াটাও স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়া। এখানে আমি 1 টেবিল চামচ পাঁচফোড়ন গুঁড়া ব্যবহার করেছি, যেহেতু আমার আচার মানে জলপাইয়ের পরিমাণটা বেশি। আর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। জলপাইয়ের টকটা বুঝে আপনারা চিনিটা ব্যবহার করবেন, তবে আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে। যদি আপনারা একটু মিষ্টিটা কম খেতে চান তাহলে মিষ্টির পরিমাণটা একটু কমিয়ে দেবেন। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এটা মেখে নেবেন। আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো এই মেশানোর পরে দিব। এটা খেতে যে এতটাই মজা কি আর বলবো, আপনারা বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। এটা মূলত আমি আচারের জন্য তৈরি করতে চেয়েছিলাম, ভেবেছিলাম যে ঝুরি আচার তৈরি করব, কিন্তু মাখার পরে এতটা টেস্ট হয়েছে যে আর আচার তৈরি করতে পারিনি, এভাবেই খেয়ে শেষ হয়ে গেছে।
এখন এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে কাসুন্দি। কাসুন্দি না থাকলে আপনাদের হাতের কাছে যদি সরিষা থাকে তাহলে বেটে এখানে ব্যবহার করতে পারেন, তবে ইনস্ট্যান্ট কাসুন্দি দিলে বেশি ভালো লাগে, সেজন্য আমি কাসুন্দিটাই দিয়ে দিলাম। আর এখানে আপনারা আরও একটা জিনিস ইউজ করতে পারেন, সেটা হলো তেঁতুলের পাল্প। সেটা দিলে আরও বেশি মজা লাগবে। তবে আমি আজকে এভাবেই তৈরি করেছি। আমি আগেই বলেছিলাম এটা কিন্তু আমি আচার করার জন্য তৈরি করেছিলাম, কিন্তু খেতে এতটা টেস্ট হয়েছে যে আচার আর শেষমেশ করতে পারিনি। ভেবেছি অন্যদিন আচার তৈরি করব, আজকে এমনিতেই খেয়ে কিন্তু শেষ হয়ে গেছে। তো এই তো মেখে নিয়েছি। এখানে 2 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল ব্যবহার করেছিলাম আমি, সেটা স্কিপ হয়ে গেছে। আপনারা এখানে 2 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল ব্যবহার করবেন। তো আমার জলপাই মাখা একদম রেডি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।